আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। যদি আপনারা ঘুমায় থাকেন চটজলদি উঠে ফেলেন, কারণ এখন আর ঘুমার সময় নেই। কারণ এই এত সুন্দর সুন্দর চমৎকার ড্রেস রেখে যদি আপনি ঘুমান, আপনার মতো অলস, আপনার মতো কি হতবাক আর কেউ হতে পারে না। দেখেন তো এটা কি রঙ্গিলা রাঙ্গুলি সুইস কটনের বেশ কিছু ডিজাইন। আজকে কিন্তু আপনাদেরকে আমরা প্রায় 11টার মতো ডিজাইন খুলে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে প্রত্যেকটা ডিজাইন দেখবেন। দেখেন এটার কাপড়ের বৈশিষ্ট্য কি, কাপড়ের কোয়ালিটি 100% অ্যাকুরেট থাকবে, কাপড়ের রং কষ থাকবে 100% গ্যারান্টি। কাপড়ের আপনার বর্তমান গরমের মধ্যে সবচেয়ে বেস্ট একটি কাপড় থাকবে। দেখেন কাপড়ের সুতাটা দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে। আর প্রিন্ট অবশ্যই কিন্তু আমাদের, এই সুতা থেকে প্রিন্ট অবশ্যই কিন্তু এটা কিন্তু আমাদের। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে। একেবারে মানে যত হেলদি হোক, আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক সবার জন্য কিন্তু এই কাপড়টা হয়ে যাবে। আর সাথে পাবেন আপনারা সম্পূর্ণ বাজারের মধ্যে সেরা থেকে সেরা মানের একটি সম্পূর্ণ 2.5 গজ থেকে সেলোয়ার কাপড় পেয়ে যাবে। আর যদি ওড়নাটা দেখাই মাশাআল্লাহ এটা কি রে ভাই, দেখেন একেবারে আপনার চোখটা ধাঁধিয়ে যাবে। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, পরিপূর্ণ একটি পাকা 5 থেকে সুন্নতি নামার জন্য। দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এত সুন্দর সুন্দর লাক্সারি ডিজাইনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা এবং ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন বাই খুলে দেখাবো, আপনারা অবশ্যই স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করে দেখেন। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম একটি ডিজাইন করা থাকবে। দেখেন কতটা সুন্দর একটি প্রিন্ট, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। একেবারে আপনার যদি ঘর ভর্তি মাল থাকে, আপনার দোকান ভর্তি যদি মাল থাকে, আপনার সেল হচ্ছে না ভাই, কোনো টেনশনের কারণ নেই, আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলেন। কারণ এই কাপড়ের গুণগত মান, কাপড়ের রেঞ্জ, কাপড়ের কোয়ালিটি এতটা চমৎকার, এতটা চমৎকার থাকবে যা বলার বাইরে। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখেন একেবারে ফুটন্ত গোলাপের মতন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? আর আমরা কিন্তু আলহামদুলিল্লাহ পুরো full Bangladesh cash on delivery কন্ডিশনের মধ্যে প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। আপনারা জাস্ট এতটুকু করতে হবে যে ভাই যান আপনার এই আমার এই যে ডিজাইনটা পছন্দ হয়েছে, এই ডিজাইনটা পছন্দ, এটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাই, বাংলাদেশের 64টি জেলার প্রত্যেকটা প্রান্তে, মানে যে কোনো প্রান্তে, আপনার কক্স, আপনার টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা হতে পাথুরিয়া, প্রত্যেকটা জেলা উপজেলা প্রত্যেকটা শহরের অঞ্চলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাইকারি সেল করে থাকি বিদায় আমরা কিন্তু প্রত্যেকটা জেলার মানুষের চাহিদা মোতাবেক আমরা কিন্তু এই কালেকশনগুলো আপনাদের জন্য করে দিয়েছি। দেখেন এই ডিজাইনগুলো, এই কালারগুলো প্রত্যেকটা আপনি যেইখানেই থাকেন না কেন, বাংলাদেশে আপনি যেই প্রান্তেই থাকেন না কেন, এগুলো কিন্তু আপনি হিউজ পরিমাণ সাড়া পাবেন। কারণ এই প্রথমত হলে এই কাপড়ের কোয়ালিটি এতটা বেস্ট, এতটা বেস্ট যা বলার বাইরে। দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার লেভেলের কালার থাকবে, খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে চটজলদি স্ক্রিনশট পেয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা নিতে চাই, ছোটো নিতে চাই, এটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটা রিজনেবল প্রাইসে। দেখেন ডিজাইনগুলো, ওয়াও, এটা কি রে ভাই, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন করা থাকবে, একেবারে ছোট ছোট জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে অসাধারণ এবং মারাত্মক লেভেলের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম একটা ডিজাইন করা থাকবে। দেখেন কালারটা দেখেন একেবারে ফুটে রয়েছে, মানে একটি আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে ভালো মানের কোনো কিছু দিতে চান, আপনি কিন্তু এই কালেকশনটা দিতে পারেন। দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, ফুলগুলো দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে, একেবারে 100% কটন কাপড় থাকবে। আর প্রাইস রেঞ্জটা থাকবে অনেক রিজনেবল প্রাইস। এই যে প্রোডাক্টগুলো বর্তমান বাংলাদেশের বাজারে অনেক দামে কিন্তু চড়া মূল্যে এগুলো সেল হচ্ছে, আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেকটাই রিজনেবল প্রাইসের মধ্যে। কেননা আপনারা কেন আমাদের থেকে এত কমে নিতে পারবেন? কেন আলহামদুলিল্লাহ নিজস্ব টেক্সটাইল মিলে করি ভাই, নিজস্ব সাদা গ্রে, নিজস্ব মেশিনে প্রিন্ট করি, নিজস্ব লোক দ্বারা আপনার কাট করি, নিজস্ব দোকানে সেল করি বিধায় আমরা যে প্রাইসটা আপনাকে দিতে পারবো বাংলাদেশের মধ্যে অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি সেম প্রাইসের রেঞ্জে দিতে পারবে না। ঠিক আছে ভাই, দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার থাকবে, কতটা কোয়ালিটিফুল ডিজাইন থাকবে, একেবারে অসাধারণ, একেবারে ব্যতিক্রম রকমের কালেকশন নিতে পারেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার আমাদের ভুলতাগাঁও থেকে কিছুটা পরে, সামান্য কিছুটা পরে, এবং শেখের চর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকে। যার যখন সমস্যা সুযোগ হবে সরাসরি চলে আসবে। একটা কথা বলি, একটা ঘটনা বলি, যে এক ভাই আজকে আমাকে কল দিয়েছে, ভাইয়ের ঠিকানা কোথায় জানিয়ে বলে সেটা আমি বলতে পারি না। ভাই 22 তারিখ বান্টি বাজারে এসেছে। আর আমাদের সমস্যা হলো আমাদের দোকানটা একটু মার্কেটের ভিতরে, মানে আপনি যদি কল দেন আমার মানে আপনার অনেক সময় কলটার আসে মোবাইলে, অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম কারণে আসে না। আপনারা অবশ্যই সামনে যে যখনই আসবেন আপনার আগে অবশ্যই কল দিয়ে আসবেন, যাতে করে আপনাদের আমরা রিসিভ করতে পারি। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখেন কতটা সুন্দর ডিজাইন, কতটা প্রিমিয়াম একটা লুক করা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল, এত সুন্দর সুন্দর নাইসফুল কালেকশন নিতে পারেন আপনারা শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে কি রিজনেবল প্রাইসের মধ্যে। যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার ফেসবুক ফ্রেন্ডে কোনো বাইরের আউট কোনো লোক থাকে না, আপনার কাছের নিকটবর্তী আপনার বন্ধু বান্ধবের মধ্যেই তারাই কিন্তু আপনার ফেসবুক ফ্রেন্ডে থাকে। তাদের মধ্যে কেউ যদি কাপড়ের ব্যবসাটাকে করতে চায় এবং তারা বিশ্বস্ত মানে একটি প্রতিষ্ঠানের সন্ধানে আসে, হ্যাঁ তারা একটি বিশ্বস্ত মানের প্রতিষ্ঠানের সন্ধান পেয়ে যাবে, যার থেকে তারা আজীবন ব্যবসা করে ব্যবসা করতে পারবে। সে যতদিন ব্যবসা করবে সে আপনার কথাই বলবে। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, কতটা কোয়ালিটিফুল একটি ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশন নিতে পারেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত বুনিয়ান প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে কি রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন আমরা কিন্তু প্রত্যেকের ডিজাইন খুলে দেখাচ্ছি, আপনারা কিন্তু কখনো আপনাদের এমবি চিন্তা না করে আপনারা ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে ভাই? কারণ প্রত্যেকটা ডিজাইন এতটা লাক্সারিয়াস থাকবে যা বলা হবে না। প্রত্যেকটা অঞ্চলে, মানে আপনি যদি বরিশাল থাকেন, আপনি যদি নোয়াখালী থাকেন, আপনি যদি উত্তরাঞ্চলে থাকেন, কোনো সমস্যা নেই, সব জায়গায় কিন্তু এই ডিজাইনগুলো, এই কালারগুলো, এই প্রিন্টগুলো সব জায়গায় চলে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, কতটা প্রিমিয়াম একটি ডিজাইন করা থাকবে, একেবারে লোভনীয়। মানে এই ডিজাইনগুলো আপনার কোনো কাস্টমার বাদ যাবেন না যে এই ডিজাইনগুলো সে নেবে না, কারণ এই ডিজাইনগুলো সবারই পছন্দ হয়, ঠিক আছে? দেখেন কেননা এটার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, আবার ঝুড়ি ঝুড়ি প্রিন্ট করা। দেখেন আপনার খালা, আপনার দাদি, আপনার নানি, তাদেরকে যদি আপনি গিফট করতে চান তাদের জন্য কিন্তু আপনি এই কালেকশনটা বাছাই করতে পারেন। কারণ যেই হারে গরম পড়ছে ভাই, গরমের মধ্যে এই কাপড়ের কোয়ালিটি থাকবে অনেক চমৎকার, একেবারে আরামদায়ক কাপড় থাকবে এবং কাপড়ের রং কোষ থাকবে 100% গ্যারান্টি। আর কি লাগে ভাই? দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর। আপনার কি দরকার এবং আমাদের Bhuiyan Fashion-এ কি নাই, মানে আপনার সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে বাটিক, বাটিক থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে মানে আপনার থ্রি পিসের জগতে যত ধরনের কালেকশন, যত ধরনের কোয়ালিটি আছে আপনারা কিন্তু আমাদের একটা শোরুমের নিচে, একটা ছাদের নিচে পেয়ে যাবেন। এই বিধায় আপনারা সবসময় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনি ভাই যদি কাপড়ের ব্যবসা করতেই চান, করার মতো করতে হবে ভাই। আপনি যদি কাপড় ব্যবসা করতে না, সবসময় আপনাকে চেষ্টা করতে হবে সরাসরি মাদার হোলসেলার, মানে আপনি যার থেকে কোনো ভায়া নেই তার থেকে প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি কাপড় ব্যবসাটা করে আপনি সফল হতে পারবেন। এই জন্য আপনি সবসময় মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা কিনবেন। আপনি যার থেকে প্রোডাক্টটা কিনেন না কেন, আপনি কিন্তু সবসময় মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন ভাই, আপনি যে কোনো ব্যবসা করেন। আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন থাকবে, এত একটা রানী গোলাপি ডিজাইন দেওয়া, যেটার কন্ট্রাস্টটা থাকবে আপনার অ্যাশ কালার আপনার ফুলের মধ্যে। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য বিশেষ করে এই ডিজাইনটা আমরা শেষে দেখিয়েছি। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, কতটা লাক্সারিয়াস প্রিন্ট করা থাকবে, কতটা চমৎকার। দেখেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা, বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসে। দেখেন প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার, কতটা কোয়ালিটিফুল প্রিন্ট করা থাকবে, কতটা জোস। দেখেন ওয়াও, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসে। আজকে যে ভিডিওগুলো দেখাচ্ছি সেটা হলো রাঙ্গুলি সুইস কটনের কালেকশনগুলো। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এই প্রোডাক্টগুলো নেওয়ার, কারণ এই প্রোডাক্টটা কোনোটা আপনার কাস্টমারের পছন্দ থেকে বাদে যাওয়ার মতো প্রোডাক্ট না। এবং কাপড়ের গুণগত মান অনেকটা চমৎকার থাকবে এবং সবসময় আপনারা কিন্তু আপনাদের ভালোবাসার পেজ Bhuiyan Fashion-এর সাথে সবসময় থাকার চেষ্টা করবেন। সো আজকে পর্যন্তই, এবং সবাই কিন্তু সুস্থ থাকবেন এবং আবারও দেখাবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।